আমাদের গত যে শিক্ষানীতিটা ছিল এটা কিছুটা আনন্দঘন ঠিক, কিন্তু এটা দ্বারা শিক্ষার্থীদের গুণগত মান বা তাদের মেধা যাচাই করার সুযোগ অতটা ছিল না।
আমাদের দক্ষ শিক্ষকের আসলে বড় অভাব রয়েছে। মেধাবী শিক্ষকরা এই শিক্ষকতা লাইনে আসতে চাচ্ছে না। তো মেধাবী শিক্ষকরা যাতে এই শিক্ষকতা লাইনে আসে সেজন্য আমাদের আরও কাজ করতে হবে তাদের।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষা ব্যবস্থা যদি অযৌক্তিক হয় তাহলে তো জাতি কখনো উন্নতি করতে পারে না। কারিকুলাম শিক্ষা ব্যবস্থা যদিও বাইরের শিক্ষা ব্যবস্থা, আর এই শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চালু করা হয়, অথচ এই দিয়ে শিক্ষার্থীদের তেমন একটা উন্নত করা সম্ভব হয়নি। বর্তমান শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের কথা বলা হচ্ছে, তাহলে উচিত হবে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা, তাহলেই মেধা যাচাই এবং শিক্ষার্থীদের মূল্যায়ন করা যাবে। শিক্ষা পরিবর্তনের বিষয় নিয়ে জানতে চাইলে কুষ্টিয়া কুমারখালী উপজেলার উত্তর মিরপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল হক মিলন এবং সহকারী শিক্ষক সবুজ আলী rk নিউজের ক্যামেরায় এমন কথাই তুলে ধরেন।
পরিবর্তনটা যুবক যুগে হতে হবে, সময়ের সঙ্গে এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে এবং বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যদি একটা সুন্দর শিক্ষানীতি প্রণয়ন করা যায়, সেটা আমাদের দেশের সাধারণ মানুষের, ছাত্রদের এবং দেশের উন্নয়নের জন্য কাজ করবে। আমাদের গত যে শিক্ষানীতিটা ছিল এটা কিছুটা আনন্দঘন ঠিক, কিন্তু এটা দ্বারা শিক্ষার্থীদের গুণগত মান বা তাদের মেধা যাচাই করার সুযোগ অতটা ছিল না। এই ক্ষেত্রে শিক্ষার্থীরা মেধা থেকে পিছিয়ে পড়ছিল। তাই আমার মনে হয় এটাকে যেহেতু বাতিল হয়েছে, এটাকে আমরা স্বাগত জানাই। আমাদের পূর্ববর্তী যে শিক্ষানীতিগুলো ছিল, সৃজনশীল পদ্ধতি বা আগে যে এমসিকিউ বা বড় প্রশ্ন ছিল, এইগুলোর মধ্যে থেকে এক সমন্বয় সাধন করে সুন্দর একটা পরিবেশে সুন্দর বাস্তবমুখী একটা মানসম্মত শিক্ষানীতি বাস্তবায়ন করলে আমার মনে হয় সেটা সবচেয়ে সুন্দর হবে বলে বিশ্বাস।
শিক্ষা পরিবর্তন আনতে গেলে আগে যেটা ছিল সেটা ভালোই ছিল, তবে সেখানে শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের কোনো পদ্ধতি ছিল না, বিশেষ করে পরীক্ষার কোনো সিস্টেম ছিল না। কারণ একজন শিক্ষার্থী সে কেমন সেটা যাচাই করতে গেলে অবশ্যই পরীক্ষা নেওয়া দরকার। তো পরীক্ষার পাশাপাশি এখন যেটা করা দরকার সেটা হচ্ছে কারিগরি শিক্ষার দিকে বেশি মনোযোগী হওয়া। পড়াশোনার পাশাপাশি ব্যবহারিক অংশের দিকে আমাদের আরও মনোযোগী হতে হবে। পাশাপাশি আমি মনে করি যে আমাদের আরও দক্ষ শিক্ষক দরকার। আমাদের শিক্ষকদের বর্তমান যে প্রযুক্তিগত শিক্ষা, এখানে অনেক আমাদের দক্ষ শিক্ষকের আসলে বড় অভাব রয়েছে। মেধাবী শিক্ষকরা এই শিক্ষকতা লাইনে আসতে চাচ্ছে না। তো মেধাবী শিক্ষকরা যাতে এই শিক্ষকতা লাইনে আসে সেজন্য আমাদের আরও কাজ করতে হবে তাদের আরও অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে, প্রযুক্তিগত ফ্যাসিলিটি, অন্যান্য সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করতে হবে। জাতি তো যদি মেধাবী মানুষ এই শিক্ষকতা পেশায় না আসে তাহলে তো আমাদের মেধাবী প্রোডাক্ট তৈরি করা কখনো সম্ভব হবে না। আর মেধাবী প্রোডাক্ট তৈরি করতে গেলে অবশ্যই মেধাবী মানুষ যাতে এই লাইনে আসে, সেই আসার পিছনে যত প্রতিবন্ধকতা আছে সেইগুলো আমাদের ওভারকাম করতে হবে। প্রধান অন্তরায় তারা আসতেছে না, বিশেষ করে তাদের আমাদের যে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে যে প্রধান সমস্যা সেটা হচ্ছে আমাদের বেতন ভাতা খুবই অল্প, পাশাপাশি আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতির কারণে মেধাবী শিক্ষা যারা ছেলেমেয়ে আছে তারা এই লাইনে আসতে চাচ্ছে না।
অভিজ্ঞ এই দুই শিক্ষক আর বলেন, আমরা শিক্ষকরা বড় অসহায়ভাবেই জীবনযাপন করি, কারণ শিক্ষকরা বেতন বৈষম্যের শিকার। এ কারণেই মাধ্যমিক বিদ্যালয়ে মেধাবী কোনো শিক্ষার্থী শিক্ষকতা করতে আসে না। সেক্ষেত্রে বর্তমান সরকারের উচিত হবে শিক্ষকদের বেতন কাঠামো বৃদ্ধি করা। Mohammad Rafiq, RK news 24।